সুতা দিয়ে সুন্দর পাতাটি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি উলের সুতা। তারপরে একটি স্লিপ not করে নেব, দেখুন আপনারা। তারপর এখানে আমি চেন করে নেব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক্সট্রা একটি চেন করে নেব আমি এখানে এক চেন করার পর একটি চেন বাদ রাখার পর পরবর্তী চেন থেকে আমি লুপ নিব। আপনারা ভালোভাবে খেয়াল করবেন আমি কিভাবে লুপগুলো বের করতেছি। প্রতিটি চেনের গ্যাপ থেকে আমি একটি করে লুপ বের করে নেব। আমি প্রতিটি চেনের গ্যাপ থেকে লুপ নিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি দুটি করে লুপ ধরব। দেখুন আমি কীভাবে করতেছি। দুটি করে লুপ থেকে একটি করে সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। এভাবে করে আমি প্রতিটি কাজ করে নিয়েছি। দেখুন, করার শেষে আমি একটি চেন করে নেব। করার পর এটি অন্য সাইড থেকে আবার একই কাজ করব। চেনের গ্যাপ থেকে লুপ নিয়ে নেব। আমি যেভাবে করতেছি ওইভাবে দেখে দেখে করে নেবেন। আমি কিভাবে কাজটি সম্পূর্ণ করতেছি ভালোভাবে খেয়াল করবেন, তাহলে বুঝতে পারবেন। তারপর সেম একই কাজ আবার করব। দুটি করে লুপ নিয়ে নেব, নিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করব। এভাবে করে সম্পূর্ণ কাজটি করে নেব। সম্পূর্ণ কাজটি করার পর সম্পূর্ণ কাজটি করা শেষ। দেখুন অনেক সুন্দর একটা পাতা হয়েছে। তারপর আমি সিজার দিয়ে দিয়ে কেটে নেব। কাটার পর পিছন সাইড থেকে এটি একটি কুশি কাটা হুক দিয়ে ভিতরের মাঝে ঢুকিয়ে নেবেন, তাহলেই কাজটি সম্পূর্ণ হয়ে যাবে সহজে। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।